এবারে টার্গেট করে মারেন দেখি, চরকির বাধা পাড়ি দিয়ে। ভাইয়ের খেলা দেখে সবাই কি আনন্দ করছে দর্শক বন্ধুরা, দেখি আনন্দ ঘন পরিবেশে জিততে পারেনি ভাই, মিস। ভাইয়ের খেলা দেখে কিন্তু সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই জিততে পারে কিনা। ভাই টার্গেট করে মারেন দেখি, মিস। মনোযোগ দিয়ে খেললে কিন্তু চরকির বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলতে পারবে, কিন্তু হলো না, মিস। দেখা যাবে মিস। মনোযোগ দিয়ে টার্গেট করে গড়িয়েছিলেন, মারেন দেখি ভাই টার্গেট করে, চরকি ঘুরছে আর বল মারছে ভাই, কিন্তু চরকি ঘোরার সুন্দর করে টার্গেট করে মেরেছিল, কিন্তু ভাইয়ের জন্য থাকবে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই পারে কিনা চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে। দেখা যাবে মিস, দেখা যাবে মিস। মারো দেখি ভাই টার্গেট করে, ঘুরন্ত চরকির বাধা পাড়ি দিয়ে বল ফেলতে হবে রিসিভারে। দেখি ভাই খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছিল, কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখি ভাই কি পারবে বল গড়িয়ে চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে? না, তাড়াহুড়ো না করে টার্গেট করে মারেন দেখি, যাবে যাবে যাবে, সাবাস! ভাই কিন্তু সুন্দরভাবে বল গড়িয়ে চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পেরেছে। আর ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কারের নাম কি সবাই শুনতে চান? তাহলে সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন। ভাই আপনি সামনের দিকে চলে যাবেন। কাকা সুন্দর করে টার্গেট করে মারেন। দর্শক বন্ধুরা দেখেন কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, মারবে। দেখা যাক কাকার খেলা দেখে কিন্তু সবাই আনন্দ করছে। সাবাস! আমি বলেছিলাম কাকার বল রিসিভারে পড়বে, কাকা পারবে, আল্লাহর উপর ভরসা করেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই কাকা কিন্তু রিসিভারে বল ফেলে পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে সবাই মিলে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে এই গরমে আরামের ব্যবস্থা রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। কাকা কিন্তু আনন্দের মধ্যে দিয়ে পুরস্কার নিয়ে চলে যাচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, কাকা আপনি এক সাইডে চলে যাবেন। সুন্দরভাবে মেরেছে, সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। আর ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবে। দেখি এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, সবাই আসতে না, জোরে তালি দিতে হবে, কারণ ভাই পেয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
সবাই তালি হবে। ভাই কিন্তু আনন্দের মধ্যে দিয়ে দশ লিটার তেলের বোতল জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। ভাই সামনের দিকে চলে যাবেন। আপনি দেখি পারেন কিনা এই চলতির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু এক চান্সে বল রিসিভারে ফেলে দিয়ে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন পুরস্কার নিয়ে আনন্দ করতে করতে ভাই চলে যাবেন সামনের দিকে।